আমার পার্সোনাল লাইফের এই বিষয়টা উঠে আসার পরই বা জানার পরেই কিন্তু একটা মহল আমার পেছনে লেগেছিল। তারা কিন্তু আর অন্য কোনো কিছু, তারা অনেক কিছু সাজাতে চেয়েছিল কিন্তু কিছুই কিন্তু পারেনি। তারা ভেবেছিল সাকিব অধ্যায় এখানেই শেষ করছে, তা কিন্তু আর।
এবার সবাই একদিকে শাকিব খান, অন্যদিকে হ্যাঁ দর্শক, আপনি ঠিকই শুনছেন, বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে এবার মাঠে নেমেছেন তুফান খ্যাত মেগাস্টার শাকিব খান। শাকিব খান যদিও কোটা আন্দোলন ঘিরে ছাত্রদের পাশে না থাকলেও তিনি কিন্তু একটি ফেসবুক পোস্ট দিয়ে একদম চুপ ছিলেন। সেই মেগাস্টার এবার মুখ খুলছেন মিডিয়ার সামনে।
আবারও কিন্তু সেই উচ্চ স্বরেই বলতে হবে, বলবীর বল উন্নত মমশির, সেই বীরের মতো সেই দুর্বার গতিতে এগিয়ে যাবার সময়।
শাকিব খান একটি সাক্ষাৎকারে বলেন, বাংলাদেশের যদি জাতীয় সঙ্গীত পরিবর্তন করতে চান তাহলে বাংলাদেশের নাম ও পরিবর্তন করতে হবে, নয়তো আবার দেশে আন্দোলন শুরু হবে। ঘটনার রেশ ধরে শাকিব খানের সাথে যোগাযোগ করতে চাইলে শাকিব খান বলেন, আমার নামে যেসব নিউজ ছড়াচ্ছে সেই সব গুজব, এই গুজবে কেউ কান দিবেন না। শাকিব খান বলেন, আমি বাংলাদেশের জাতীয় সঙ্গীত নিয়ে কিছু বলিনি, আর আমার মনে হয় এই বিষয়ে বলাটাও আমার পক্ষে ঠিক হবে না, কারণ বাংলাদেশ যারা স্বাধীন করে গিয়েছেন তাদের মধ্যে এখনও ১৯৭১ সালের মুক্তিযোদ্ধারা রয়েছে, তাদের সাথে কথা বলে আমাদের উপদেষ্টা মহোদয়ের সাথে আলাপ আলোচনা করে দেশের মানুষের মতামত নিয়ে জাতীয় সঙ্গীত পরিবর্তন করা যায় কিনা সেই বিষয়ে অন্তর্বর্তীকালীন সরকারের সহায়তা নিয়ে যেটা করলে এই সোনার বাংলার মানুষ খুশি হবে সেটা করেন। কিন্তু এই একটি বিষয় নিয়ে আমাদের সোনার বাংলাদেশে আর লুটপাট, ছিনতাই, ডাকাতি, হামলা করা বন্ধ করে আমরা সবাই একে অপরের হাত ধরে বাকি জীবনটা এই সোনার বাংলাদেশে কাটিয়ে দিতে চাই। এই বলে শাকিব খান তার কথা শেষ করেন। তো প্রাণপ্রিয় ভিউয়ার্স, জাতীয় সঙ্গীত পরিবর্তন নিয়ে আপনাদের মতামত আমাদেরকে কমেন্ট করে জানিয়ে দিতে পারেন।
আবারও কিন্তু সেই উচ্চ স্বরেই বলতে হবে, বলবীর বল উন্নত মমশির, সেই বীরের মতো সেই দুর্বার গতিতে এগিয়ে যাবার সময়। আর সেই এগিয়ে যাবার জন্য আপনারা যারা আমার মুরব্বী আছেন।